لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك বাবেরা نوجوان তরুণেরা হে নবি পাকের প্রেমিকেরা দুনিয়াটা হল পরীক্ষা জায়গা আল্লাহ কাউকে ধনী করে পরীক্ষা নেবে আল্লাহ কাউকে গরিব করে পরীক্ষা নেবে তবে আমার নবিসা পাব হুজুরর উপরে যে পরীক্ষা হয়েছে ওই পরীক্ষা বড় কঠিন পরীক্ষা হয়েছে

জুলুম <nu> হ্যা <Yes. na> <nyak> <intos—>. লম নিষ্টে পাসনীরা তোমরা যাই করো না কেন আমরা আল্লাহ ও রাসূল কে ছাড়ব না তোমার যেটা পছন্দ তুমি করো আমার যেটা পছন্দ আমি করছি আমার উপরে কেন জুলুম করো না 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 আজkil জালিমরা যেমন জোর করে মসজিদ নিতে চাইছে জোর করে মাদ্রাসা নিতে চাইছে এদেরই পূর্ব পুরুষরাও জুলমতাজা যুগ যুগ ধরে করে এসেছে হে যুগ

জানিয়েছে কিন্তু দুঃখ টেনশনের বিষয় হলো তোমার আমার কর্মের ফলের জন্য তোমার আমার বাচ্চা কোনো দিন পাবে কিনা সন্দ তোমার আমার কর্মের জন্য তোমার আমার বাচ্চা গুলোকে ছোটবেলায় কাপন করে নিতে হবে নাকি এটাই সন্দ এছাড়া অন্য কিছু নয় তুমি আমি ভুল অনেক করেছি তুমি আমি সারা জীবন বেইমান মোনাফেকদের পেছনে করে বেরিয়েছি কখনো নিজের দাঁড়াবার স্বপ্ন দেখলাম না নিজেদেরকে বিক্রি করতে করতে করতে

প্রেম আদব বড় দুর্বল বড় কমজোর কিন্তু কি হয়েছে দেখো তাদের আগুনে বসিয়ে জিজ্ঞাসা করা চেরেদা এদিকে কোমরের গোস্ত পড়তে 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 গোস্ত থেকে দেখবেন পানি বাহির হয় এই পানি যা গুনগুন বন্ধ হয়ে যাচ্ছে আবার আগুন ধরানো হচ্ছে আবার বশানো হচ্ছে আবার গোস্ত থেকে পানি উঠছে আবার আগুন ধরানো হচ্ছে কিন্তু তদাবিয় তারা এত গোস্ত সুস্থ করে আল্লাহ ও রসুলকে ভুলে যায় নেই আর আমাদের কি হবে ইমান মজবুত করো ইমান মজবুত করো আল্লাহবাসো তবে পিছনে বলছে বলে একটা ভাইয়া বাইরে থাকে দশ হাজার টাকা দিল আল্লাহ কবুল করে আল্লাহ আমি আরো জোরে বলুন না আল্লাহ আমি এখান থেকে আর কি ভাইদের মন যাচ্ছে না যে আমি পাঁচ হাজার পাঁচ হাজার দেবো চোদ্দটা তো হয়েছে আর ছটা ভাই কি দেবেন না বলেন না পাঁচ হাজার করে দেবেন না আমার ভাইয়েরা যদিও বল ধরে ধরে এসে বসেছো বেশি আবার কথা বললে অনেক ভাই ফিট দেখতে চলে যাবে হ্যাঁ যাও ভাই তিন বছর বলেছিলাম না

পুলিশ তো যাদের কথা শুনবে আল্লাহ আমাদেরকে বোঝ জ্ঞান দি বলুন আল্লাহ সত্যের পক্ষে নিজেদের বাচ্চাদের ভবিষ্যৎ করে

আ নিজের জান কলজে সব কিছুকে দিয়ে বাচ্চাকে বড় করেছে এখানে বাপ ভাই মায়ে বাপের জন্য ছটা বান্দা বাপ মার জন্য হাত তুলতে পারবেন যে আমি আমার বাপ মার জন্য পাঁচ হাজার টাকা দেবো ছটা বান্দা হাত তুলতে পারবেন দেখি প্রথম কে দেখি আছে মা বাপের ভালোবাসায় পাঁচ হাজার টাকা দেবেন কেউ আছে মা বাপের ভালোবাসায় আপনারা পাঁচটা দিন একটা আমি দেবো আমি প্রথমেই দিদি আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন আল্লাহ তাদের জন্য দীর্ঘ হায়াত দরাজ করে সুস্থ রাখে ভালো রাখে আমি আব্বা আম্মার নেক হায়াতের দোয়ার আশায় সুস্থতার আশায় আমি 5000 টাকা দান করলাম আল্লাহ কবুল করে বলুন আল্লাহু আমিন তার পাঁচটা মানুষ বলুন বাপ মার ভালোবাসায় কে আছে যাদের বাপ মা চলে গেছে সবচেয়ে সানির জন্য বা হায়াতে আছে হায়াতের জন্য দেখি ভালোবাসার বাপ মার সন্তানেরা কে আছে আপনার নামটা শুনলে যদি এই গ্রামের মানুষ হন বাপ মা দিলটা বড় খুশি হবে যে আমার বাচ্চা আমার জন্য দিয়েছে কেউ নেই বাপমার ভালোবাসার মানুষ পাঁচ হাজার টাকা বেশি কিছু চাইনি পাঁচ হাজার টাকার আজকের দিনে কোনো মূল্য নেই আপনাদের পকেটে সবার যা মোবাইল আছে একটা বারো হাজার পনেরো হাজার কুড়ি কথা বুঝে এখানে হয়তো অনেকের বাপ বসে আছে কেউ যদি বলেন যে আমি আমার আব্বার জন্য দেবো আম্মার জন্য দেবো সেই বাপটাও খুশি আছে বলুন 5000 টাকা দিবার কেও আছে আব্বা আম্মার জন্য ওই ছেলেটা কি সারা করে কে কি নাম তোমার মিজানুর ইসলাম আ আব্বা আম্মা হ্যাঁ বেঁচে আল্লাহ নেক কাজ ধারাজ করো দেখুন মাটা খুশি হবে না

হারুয়া জিয়ারুল ভাই প্রতি দেয় এবছরও দিচ্ছে কবুল বলুন আল্লাহ আশাকে কবুল বলুন জন্য এখানে তিনটে মায়ের সন্তান বাপের সন্তান হাত তুলে বলুন যে আমি আমার

কি নাম জান আমার আর একদম উত্তরাবজন্য কোন দুঃখিন উত্তর করে আল্লাহ কবুল করে আব্বা আছে

আর একটা আল্লাহর বান্দা বলল আব্বা আম্মা শরণে দিবেন 20 পাঁচ কি 5000 টাকা কেন দেখুন প্রতিষ্ঠানের চলসা প্রতিষ্ঠান দিকে একটু খেয়াল করতে হবে আজ নসিয়াত হবে তবে এখান থেকে পড়াশোনা করে পরবর্তীতে আবার ছেলেরা আলেম হবে তারা দিনের আলোচনা করবে বলেন একটা কে আছে শেষ বান্দা হাত তুলে আমার আমার আম্মার জন্য দেব কেউ নেই এখানে আর একটা বান্দা বলেন না কত টাকা কত দিকে চলে যায় আজকে অনেকের বাবমা চলে গেছে ছেলেরা রয়েছে বাবমা সবচেয়ে সানির জন্য তো খরচ করা দরকার তবে যারা দিচ্ছেন হায়াতে আছে বড় খুশি হবে বাবমার মনটা যে আমার বাচ্চা আমার জন্য দিচ্ছে

জন্য করেছে যুবকেরা তরুণেরা সেই মা বাপকে ভালোবাসো ফি আর করো তাদের দেখভাল করো তাদের কথা মতো চলো দুনিয়া মিনি যাদের রয়েছে তোমা যাও আর যাদের চলে গেছে আল্লাহ

It's <inaudible> <inaudible>

আর কই আটটা নটা দশ এগারো হাত না বারোটা হলো এতগুলো মানুষের মধ্যে বারোটা কি গো আপনার আব্বা আম্মার জন্য দেবেন না এক হাজার এক হাজার করে টাকা দেন এক হাজার এক হাজার করে টাকা দেন কমসে কম এটাও কুড়িটা করুন আর আটটা বান্দা বলুন যে আমরা আব্বা আম্মা জন্য সবসানির জন্য দেবো তুমি দু হাজার টাকা দেবে মাশাল্লাহ না রে বি

না দুটো দরকার সরি তিনটে হয়ে গেল দুটো দরকার ওই কোনে একজন হাত তুলেছে আর একজন কি আছে বলুন একটা শেষ বান্দা হাত তুলে বলুন যে আমি এক হাজার টাকা দেব কই একটা দুটো আব্বাস ভাই তিনটে চারটে দু হাজার দেবে আচ্ছা দু হাজার

আসেন একটু নবী বাঘকে সালাম দিয়ে নি ওর সময় যারা দাঁড়িয়ে আছে একটু ভেতরে ঢুকে আসবেন দোয়া হবে হে নবী তাহলে रो अल من श

صلوا عليه وآله، اللهم صلِّ على مولانا محمد، مولانا علي، سيدنا رحمة البرس، दरबार मोस त रहमत बरसी हर बार